তো এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম। মেন হচ্ছে প্র্যাঙ্কটা হচ্ছে খুশির উপরে হবে। তো এই যে শ্যাম্পু, তোমরা ভাবছি শ্যাম্পু দিয়ে কি প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তোমরা একটু পরে বুঝতে পারবে শ্যাম্পু দিয়ে কি প্র্যাঙ্কটা হবে, ঠিক আছে? আর বেশি বক বক না করে ভিডিওটা তাড়াতাড়ি আমি সেট আপ টেট আপ করে নিয়েছি ক্যামেরা, তো খুশি মানে চলে আসতে পারে তাড়াতাড়ি। তো শ্যাম্পু দিয়ে আমি কি করবো, এই যে এভাবে হাতে নেবো, ঠিক আছে? কোথায় পড়ছে না কেন? তো গাইজ এটা হচ্ছে সাদা শ্যাম্পু, ঠিক আছে? কারণ ডাব শ্যাম্পুটা সাদা, তো আমি ডাব শ্যাম্পু মাথায় দেই না, আমি অন্য শ্যাম্পু দিই। তাই আমি পাতা নিয়ে আসছি, দুটো পাতা নিয়ে আসছি, কি করবো টাকা নেই গাইজ। তো এটা দিয়ে আমি মানে কি করবো, এভাবে থাকবে, ঠিক আছে? খুশি রিয়াকশন, মানে তোমরা ভিডিওতে দেখতেই পারবে খুশি কীরকম করে, ঠিক আছে? তো বেশি বক বক না করে চলো স্টার্ট করে যাক। আর এগুলো আমি কি করবো, এগুলো কি মুছে ফেলবো? এগুলো মুছে ফেলবো না, এগুলো এভাবেই থাক, ঠিক আছে? আর আমি এই পাতাটা মানে ইয়ে করে নিই। চলো খুশি কখন চলে যাবে। পাতাটা আমি কোথায় রাখবো? পাতাটা এই যে এইখানে এই দিকে রেখে দিই আমি। আমার কমপ্লিট। চলো এখন আমার হাতটা থেকে এরকম হবে, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমি রেডি হয়েছি, ঠিক আছে? এখন ওর পালা, এটা আমি হাতে রাখবো। খুশি রিয়াকশন দেখো, খুশি এটাকে কি বলে আমি ওইটাই দেখবো, ঠিক আছে? চলো। লা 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 লা। আজকে আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল বল।
হ্যাঁ রে, আজকে দুদিন থেকে না প্রচুর গরম দিচ্ছে, তো আজকে আবার একটু কুয়াশা পড়ছে, ঠিকই আছে, মানে বেশি গরম লাগছে না, কুয়াশা আছে, ঠিকই আছে।
দুই দিন না মানে মানে আর টানাটানি করিস না তুই। মানে দুদিন থেকে বলতে কি প্রচুর, মানে কি বলবো আর, প্রচুর রোদ দিচ্ছে। হ্যাঁ, আর আজকে আবার হঠাৎ করে দেখ কি দিয়ে দিল।
হুম হুম, এটাই ঠিক আছে, একটু সোয়েটার না পরলেও চলে, একটু ফুল হাতে জামা পরলে হয়,
তুই এটা আমার শেষ করে দিলি মনে হয়।
ভালো লাগে সেন্টটা, স্ট্রবেরির মতো, সিরিয়াসলি
স্ট্রবেরি তো ওইখানে দেখ, স্ট্রবেরি লেখা আছে না, হিমালয়া।
সেই সুন্দর, ভালো লাগে।
ভালো লাগে সত্যি।
তো বল, দিনকাল কেমন চলছে?
দিনকাল ভালোই চলছে, কি বলবো আর।
আজকে এত ঠান্ডার মধ্যে আমার তো বিকেলবেলা বাজারে যাব, যাবি?
বিকেলবেলা বাজারে, আমি বাজারে যাব না,
গরম গরম মোমো খাবো না, খুব টেস্টি। যাবি?
প্রোগ্রাম আছে। আমি না বিকালবেলা বাড়িতে থাকবো না, প্রোগ্রাম আছে তো, ভাগ্নির বার্থডে আছে।
কি প্রোগ্রাম? কোন ভাগ্নি রে?
পাখি বড়,
কোনটা, বড় না ছোট? আমাকে নিয়ে যাবি না? হুম,
তোকে ইনভাইট করেছি, তুই যাবি?
আমাকে তাও নিয়ে যেতে হবে।
তোকে যাওয়া নিয়ে যাবো কি, আমার খেয়ে তো কাজ নেই।
কি করছিস ওইখানে?
হুম আদি
কিছু না,
কিছু না, কিছু কিছু তো একটা করছিস, আমি বুঝতে পারছি। তো কি করছিস সেটা বললে ভালো হয়। কি করছিস? আরে ইয়ার কি করছিস? হুম, কি করছিস? কতক্ষণ থেকে জিজ্ঞাসা করছি, কোন দিকে বল?
কিছু করছি না তো। কি এটা কিভাবে ধরো? ওগুলো ওগুলো কোথায় পড়বে এখন?
কোথায় পড়বে পড়বে,
হাট ফালতু,
ফালাই দিব, দাঁড়া, রেগে যাচ্ছিস কেন?
এটা এটা কোনো সম্ভব? মানুষ কি বলবে বলতো? এটা কোনো সিস্টেম?
মানুষ দেখছে না তো,
মানে ভদ্র খুব মানিস, আবার এদিকে
মানুষ দেখছে না, আমি ফালাই দিব।
মানুষ দেখছে না সেটা বল না, তার এভাবে হয় না। লা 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 লা।
তোকে বলছি তুই কি করছিস ওইখানে?
কোথায় আমি কি করছি?
ওইখানে কি করছিস?
এখানে কি আমার মোবাইল আছে,
চুপচাপ আছিস? একটা কথা তোকে কতবার বললাম যে কি করছিস কি করছিস।
কিছু করছি না।
সামনের দিকে যাই আমি। এখন ঠিক আছে না?
হুম, আছে এখন, ঠিক আছে।
বিরক্ত ফিল করছিস নাকি আমাকে দেখে আবার?
না
না, মনে তো হচ্ছে সেটাই।
বিরতি তোকে দিয়ে কেন বিরতি করবো?
লা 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 লা। তুমি আমার ফেভিকুইক, যেটা একবার লাগলে আর উঠতেই চায় না।
ছাড়ে না,
বল না, কি করছিস ওইখানে হাত ঢুকে দিয়ে?
কিছু করছি না।
হাত ঢুকে দিয়ে কি করছিস? কি করছিস এখানে দেখি?
আরে ইনস্টাগ্রামে এটা
ইনস্টাগ্রামে কি করছিস?
কিছু না, আমি অটোমেটিক মানে মোবাইল চালানো শিখছি ভিতরে।
দেখি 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 কি ফটো। কি এগুলো সাদা সাদা?
কিছু না, ওগুলো ধুয়ে আয়, ধুয়ে আয়, যা ধুয়ে আয়, ধুয়ে না হলে বমি করতে যা, ধুয়ে আয়, ধুয়ে আয়। বমি করে কি আছে? তো গাইস দেখ খুশি, দেখো রিয়েকশনটা দেখো কি, মানে ও কি ভাবছে আমি জানি না, ঠিক আছে?
তো ও কি ভাবছে আমি সত্যি জানি না, ঠিক আছে? তো এটা শ্যাম্পু, ঠিক আছে, মানে ও নাকে দিলে কিন্তু গন্ধটা পায় তো, ঠিক আছে? শ্যাম্পু ও মানে নাকে দেয়নি, ও মানে বমি করা শুরু করে দেখো, আরেকটু আমি বেশি করে লাগিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো শ্যাম্পু ওর মুখের মধ্যে লাগিয়ে দেবো, হাতের মধ্যে লাগিয়ে দেবো, ঠিক আছে? দেখো, দেখতে থাকো তোমরা, ভিডিওটা দারুণ নিয়ে এসে মতো চলেছে। চলো চলো তাড়াতাড়ি ফটাফট ফটাফট করি, ফটাফট। কি হলো, পাগল নাকি?
কি করছিস আমাকে বল?
আমি কি করবো বল?
শরীরটা খারাপ করছে, আমি বমি করে আসলাম। প্লিজ কি বল আমাকে ওটা।
কি
এখনো কেমন লাগছে?
তুই খেয়েছিস নাকি এমন ভাব করছিস?
বমি বমি লাগছে।
বমি লাগবে তো।
বল না কি আবার কি করছে?
এগুলো কি? এগুলো কি খুশি? এগুলো বলতে তুই ভাবতে পারছিস এগুলো কি হতে পারে? তো ভাবা হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে কেমন লাগছে বল? লাগিয়ে দিলাম। আমাকে লাগবে না, আমাকে লাগবে না।
কি এটা বল না জি, ওকে লাগছে।
চি চি চি, কেমন বলতো এটা কি? বুঝতেই পারছি এটা কি, আশা করি। হ্যাঁ,
<coughs>
এটা কোনো ব্যাপার হলো বল? এটা তো কিছু না, এটা তো ভালো জিনিস, ভালো জিনিস, ভালো জিনিস। না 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 না, ভালো জিনিস। হাতে মধ্যে দেখ কি সুন্দর সাদা সাদা।
আমি এটা দিয়ে ভাত খাই।
তুই এটাতে ভাত, আমি তো ওটা জানি তুই এটা হাতে ভাত খাস।
তো মুখে কি লাগাই দিছি?
জিভটা বাইর কর, জিভটা বাইর কর, বাইর কর, নে সেটা খেয়ে নে। তুই আমাকে লাগিয়ে দিচ্ছে, আমার জিনিস আমাকে লাগিয়ে দিচ্ছে।
শরীর খারাপ করছে আদি।
শরীর খারাপ করছি, ঠিক আছে, বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে। শরীর খারাপ করলে কিছু করার নেই, বাড়ি যাবি এখন, যা।
বল না এটা কি?
এটা কি তুই আইডিয়া করে বল, তুই একটু।
আমি যেটা ভাবছি সেটা আমি কি করে ভাত খাবো এটা দিয়ে?
এটা দিয়ে কি করে ভাত খাবি মানে? ওভাবে ভাত খাওয়া যায়? এগুলো ধুয়ে দিলে তো ভাত খাওয়া যায়।
ওই বমি।
এগুলো এগুলো খেয়ে নে।
হাসছিস কেন?
মানে হাসারই কোথায় এটা? দেখি দেখি দেখি, মুখের মধ্যে লাগছে নাকি দেখি। এ চি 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 চি।
আরে পাগল,
চুপটা কেন লাগাই দিলি আমাকে?
তুই তুই আমার কথা শোন, যেটা ভাবছিস ওটা না, তুই যেটা ভাবছিস যেটা সন্দেহ করছিস ওটা না, এটা অন্য জিনিস। তো হে গাইস দেখো খুশির অবস্থা দেখো কি করছে, ও কান্না করে দিচ্ছে, ঠিক আছে? ও ভাবছে অন্য কিছু, তোমরা বুঝতেই পারছো ওটা কি, মানে তোমরা তো যারা প্রথম থেকে দেখেছিলে তারা তো বুঝতেই পারবে ওটা কি ছিল। আর যারা মানে ভাবছো অন্য জিনিস, ওটা অন্য জিনিস না গাইস, ওটা আসলে শ্যাম্পু। তুই ভালো করে শোন, তুই তো মানে ওকে মানে হাতে দিয়েছি আমি, ও দেখেই মানে সাথে সাথে দেখছি, ঠিক আছে? দেখেই মানে ও মানে ঘৃণা পেতে শুরু করে দিয়েছে। ভালো করে শুনে, এটা কি সত্যি এটা শ্যাম্পু?
না, মিথ্যা কথা বলছিস, মাথা যন্ত্রণা করছে।
মিথ্যে কথা কেন বলছি আমি? দেখ তো, শুন শুন, যন্ত্রণা করবেন, শোন শোন, তোর সন্দেহটা দূর হয়ে যাবে না। শোন শোন শোন,
না, তুই তো খাওয়াই দিস.
ঠিক আছে আমি তো দেখো ওকে বলে আমি খাওয়া দেবো, ঠিক আছে? তুই শোন শোন ভালো করে শোন, এটা শ্যাম্পু। দিন দে, তুই ইয়ে পাচ্ছিস কেন? শ্যাম্পু
গন্ধ পাচ্ছি না, আমার সর্দি লাগছে।
তো এটা শ্যাম্পু, দাঁড়া আমি তোকে দিচ্ছি। শ্যাম্পুটা মনে পড়ে গেল আমার। তো গাইস খুশির অবস্থা দেখো,
কেন এরকম করিস? আমার শরীর খারাপ করলো তো,
এই যে দেখো, এটা আমি ডাব শ্যাম্পু নিয়ে এসেছি, ডাব শ্যাম্পু নিয়ে এসেছি কারণ ডাব শ্যাম্পুটা সাদা সাদা হয়, ঠিক আছে? তো খুশির অবস্থা দেখো, খুশি অন্য কিছু ভেবে নিয়েছে, তো কিছু বলার নেই আমার, মাথা যন্ত্রণা করছে, কারণ ও একদম মানে মানে বমি বমি, তুমি ভাবতেই পারছো বমি বমি চলে আসছে, তাই নাকি?
মাথা যন্ত্রণা করছে ভীষণ। বমি করে আসলাম বাইরে থেকে। হ্যাঁ,
এটা শ্যাম্পু তো কিছু না, দেখ এই যে দেখ, কেন ওই যে ওইদিকে আমি ক্যামেরার সামনে, এই দেখ এটা শ্যাম্পু, দেখ।
ক্যামেরা কোথায়? কেন এরকমটা করিস তুই বলতো? কেন এরকমটা করিস তুই?
আমি তো রিয়াকশনটা দেখা যাচ্ছে, তুই কি
আমার শরীর খারাপ করলো তো নাকি?
সেটা বড় কথা না, আমি তো রিয়াকশনটা দেখলাম যে দেখি তো খুশি কি ভাবে, এটা নেগেটিভ না পজিটিভ ভাবে, তো খুশি।
কি ভাববো মা, দেখো তোমরাই দেখো, একদম সাদা সাদা আমার মুখে লাগিয়ে দিয়েছে এখানে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? যদি ভালো লাগে রিয়াকশনটা, খুশি রিয়াকশনটা তোমাদের, তো তোমাদের যদি মানে খুশি রিয়াকশনটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে?
কেউ লাইক করবে না, কেউ কমেন্ট করবে না।
খুশি রিয়াকশনটা কিন্তু সেই ছিল, হেভি ছিল, খুশি মানে অন্য কিছু ভেবেছিল, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো খুশি কী ভেবেছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, আসলে এটা কিচ্ছু না, এটা শ্যাম্পু, ডাব শ্যাম্পু। চলো বাই বাই, টাটা। এখন খুশিকে পরিষ্কার করে দিতে হবে, বাই।